এগুলো সবগুলো ছেড়ে দিছি, মাশাআল্লাহ খুব সুন্দর করে হাঁটতেছে সবগুলা। দেখো না সবগুলো কি সুন্দর করে হাঁটতেছে। এই যে আমার সুন্দরী, সুন্দরী বলে ঢাকায় চলে যাবে, সুন্দরী বুকড হয়ে গেছে। মামাম বাকিগুলো কই? বিল্লু রাজা, লুনা, এই যে এটা লুনা। হাবু, ও হাবু,
না আমি তারা পানি খাইব, ভালো লাগে তারা পানি দিচ্ছে।
হাবু রে, কি হয়েছে ময়না? মানে ও চিৎকার করতেছে যে ওর বাবু সবগুলো এরকম ছেড়ে দিছে কেন, ওরা ব্যথা পেলে ওরা পড়ে গেলে ও এই জন্য চিৎকার করতেছে যে কেন ছেড়ে দিছে সবগুলারে।
পানি
আসতেছে আরেকটা। পানি খাবে? খাবে না তো পানি মা, পানি খেতে পারবে এখনো? পানি খেতে পারে না তো এখনো। এই যে এটা দৌড়াচ্ছে কিভাবে। আমার লুনা, এই আমার বাবুনি, এটা আমার বাবুনি কি সুন্দর করে হাঁটে মাশাআল্লাহ। হ্যাঁ ওরা ফ্লোর থেকে জিভ দিয়ে চেটে চেটে খায় যে ব্যাককেল গুলা। ওমা ওমা আমার ঘোড়া, ঘোড়ার মধ্যে টুকুস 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 করে হাঁটে যে মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাবা লুনা, ওই ওই আবার ওই চিপায় ঢুকে যাচ্ছে। পানি নিচ থেকে খাচ্ছে যে, ওগুলো দুধই মনে করতেছে ওরা। বিল্লু রাজা নিচ থেকে খাচ্ছে যে না, এটা হাবু, হাবু রে, এ হাবু, হাবু, এই তো নান্না ডাকি পাখি হইছে। আমি ডাক দিছি ধরবো মনে করে, খাটের নিচে ঢুকে গেছে। হাবু রে, হাবু বুড়ি, হ্যাঁ কামড়াই তো, একটু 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 টুস টুস করে একটু একটু কামড় দেয়। সবগুলো এখন কিছুটা হাঁটতে শিখছে, একদম কমপ্লিট হাঁটতে পারে না, কিছু দূর যাইতে যাইতে একটু পড়ে যায়। অনেক সময় একটু হাঁটতে পারে, আবার একটু পড়ে যায়। বেশি দৌড় মারলে পিচ্ছিল খেয়ে পড়ে যায়। আসছে আমার সুন্দরী, এই যে আসছে আমার সুন্দরী। সুন্দরী কই যাবে, কই যাবে? ঢাকায়? সুন্দরী বলে নারায়ণগঞ্জ চলে যাবে। এই সুন্দরী।
এই তো, এই তো, এই তো, এই তো, এই এদিকে তাকা, এই এদিকে তাকা। হাবু খাচ্ছে না নিচ থেকে? হাবু নিচ থেকে খাচ্ছে। আপন মনে ঘুরতেছে পুরা ঘরে, এই জন্য তাদের সঙ্গে দেখো দেখো, হাবু হাবু কোত্থেকে কি খাচ্ছে দেখো। এ বিল্লু রাজা, এ বেটা, এ বেটা, এ বেটা ডাকি তো, এ বেটা।
এটা একটা পানি কিছু দরকার। না খাবার।
ওদের হচ্ছে যে একটা টিউব আনতে হবে, টিউব দিয়ে খাওয়াইতে হবে।
পানি আতে আতে চাইতে হাত দে।
টিউব আনতে হবে।